যদি আপনার মোবাইলের sound দীর্ঘদিন ব্যবহার করার পর দেখছেন যে আগের তুলনায় এখন অনেকটাই কমে গেছে, তাহলে এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার মোবাইলের sound যে প্রবলেমটা আগের তুলনায় হয়তো অনেকটাই বেড়ে যাবে। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, এর জন্য সর্বপ্রথম আপনারা যে জিনিসটা করবেন, আপনাদের যে মোবাইল মোবাইলে যে সেটিংস বলে যে অপশন আছে, আপনারা সিম্পলি এই মোবাইলের সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। সেটিংস অপশনটা ক্লিক করার পর এখানে খুঁজবেন, দেখবেন এখানে একটা অপশন আপনারা পাবেন sound অ্যান্ড ভাইব্রেশন। জাস্ট আপনি কি করবেন, এই sound অ্যান্ড ভাইব্রেশন একটা ক্লিক করবেন। sound অ্যান্ড ভাইব্রেশনে যখন আপনি পেয়ে যাবেন, নিচে দেখবেন একটা অপশন শো করছে ভলিউম। জাস্ট আপনি কি করবেন, এই ভলিউম অপশনটা আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমাদের কোনো কাজ নেই। দেখবেন উপরে ডান পাশে তিনটে ডটের দেওয়া আছে, কারো কারো ফোনে দুটো ডটের থাকতে পারে। তো সিম্পলি আপনি কি করবেন, ওই ডটের তিনটে ডটেড হোক বা দুটো ডটের ওইখানে একটা ক্লিক করবেন। ওইখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন একটা অপশন ওইখানেই শো করছে যে মিডিয়া ভলিউম লিমিট। জাস্ট আপনি কি করবেন, ওইখানে একটা ক্লিক করবেন। ওইখানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাকে শো করবে। তো জাস্ট এই মিডিয়া ভলিউম যে লিমিট, এটা দেখবেন সবার ফোনে বন্ধ থাকে। তো আপনি সিম্পলি ক্লিক করবেন এই অফটা, জাস্ট অফের পাশে যে বাটনটা দেওয়া আছে, জাস্ট এটা এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, নিচে দেখবেন একটা অপশন শো করছে যে কাস্টম ভলিউম লিমিট। তো এই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ভলিউম ইনক্রিজ করতে পারেন। এই যে নীল যে ডটের দেখা যাচ্ছে, জাস্ট এটা ধরে আপনি টান দিবেন, দেওয়ার পর এটা একদম পুরো ফুল করে দেবেন। তো দেখেন, এইখানে একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই জিনিসটা কিন্তু সাধারণত সেই বেশিরভাগ ইউজ হবে কোথায়, যদি আপনি হেডফোন ইউজ করেন বা ব্লুটুথ মাধ্যমে যে হেডফোন গুলো থাকে সেইগুলো ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু sound কোয়ালিটিটা একটু বেটার বেশি বুঝবেন। কিন্তু নর্মাল যে sound টা, সেই sound টা কিন্তু অনেক মোবাইলেই কিন্তু এটা বাড়ানোর পরও যে sound টা খুব একটা ইনক্রিজ হবে তা নয়। আবার অনেকের ফোনেই কিন্তু এটা করার পর ইনক্রিজ হয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার sound টা ইনক্রিজ হবে যদি কিনা আপনি হেডফোন ব্যবহার করেন বা ব্লুটুথ কোনো ডিভাইসের মাধ্যমে গান শোনেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার sound টা আপনি বেশি শুনতে পারবেন। তো আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সমস্ত বিষয় বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুর কাছে শেয়ার করবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.